11:45 বাজে। দুষ্টু কালকেও রাতে 2টোর সময় ঘুমিয়েছে, ঘুমাচ্ছে না, বকে ঝোঁকে তারপরে ঘুম পাড়িয়েছি। আবার আজকে সকালবেলায় 10টার সময় আমার ঘুম ভেঙেছে, দেখছি আমার পাশে উঠে বসে রয়েছে, তো উঠে গেলাম। শরীরটা ভালো না বাচ্চাটার, ঝিমিয়ে রয়েছে। সর্দি কাশি হলে তো বাচ্চার হয়, ওই জন্য নেতিয়ে রয়েছে, যতক্ষণ না ভালো হচ্ছে। আরো 2-4 দিন লাগবে। চোখটা ছলছল করছে। তো উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ঝাড়াঝুড়ি ডাস্টিং করলাম। এখন একটা রান্না হয়েছে, আর একটা রান্না আমি করছি, এটা আমি করবো। আর মা বলছে ওকে নিয়ে একটু ওই ঘরে যাবো, ঘরে রোদ আসে না, একটু রোদ পড়ুক গায়ে। সোনা মুনি আমার, দেখ মুখ দে, আহারে তোতা পাখি আমার, দন্তু বন্ধু মামা, দন্তু বন্ধু। এই যে মশলা কষবো, আদা রসুনটা ইয়ে করছি, নিরামিষ হবে, বাঁধাকপি আলু দিয়ে। ঠিক আছে করি, কারণ এখানে না ফোন নিয়ে করলে পরে না ছিটা মিটা আসে। ফোনটা রেখে এসে মশলাটা ছাড়ি, তারপর পরে ফিরে আসছি। ও ব্লগটাও তো শুরু করা হয়নি, তো শুরু করি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। ঠিক আছে, রান্নাটা কমপ্লিট করে আবার পরে ফিরে আসছি। 2টো বাজতে 5 মিনিট বাকি। আজকে আমাদের হয়েছে ভাত, এই যে বাঁধাকপি আলু, এটা আমি করেছি নিরামিষটা। আর এই যে আমুদি মাছের ঝাল টমেটো দিয়ে কাঁচা লঙ্কা। এই আমুদি মাছটা বেগুন আলু দিয়ে চচ্চড়ি মতনও ভালো লাগে, আবার এরকম ঝালও ভালো লাগে, ভাজা ভাজাও ভালো লাগে। আবার অনেকে তান্দুরি আমুদি মাছও রাখে। তো অনেকক্ষণ পরে সামনে এলাম, রান্না বান্না করলাম, তারপর ওটাকে নিয়েই ছিলাম। শরীরটা ভালো না বাচ্চাটার, স্নান টান করে ওই ঘরে দিয়ে এসেছিলাম রোদে। এখন আমার স্নান করে এলাম, এবার ওকে নিয়ে আসবো, খাওয়াবো। তো যাই গিয়ে ওটাকে নিয়ে আসি। চ, কি সব নিয়ে খেলছিস, ক্লিপ নিয়ে? চল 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 চল, হাব্বু খাবি, চ চ চ চ। হ্যাঁ ঠিক আছে চ। দেখো 6:45 বাজে। দুষ্টুটাকে ঘুম থেকে উঠতে ফ্রেশ করিয়ে খাইয়ে দিলাম, খেলা করছিল, তারপরে ফোন দিয়ে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এখন ফোনটা ওর কাছে থাকবে। তার কারণ হচ্ছে আমি এখন ব্যাগ গুছাবো, আমরা ওখানে 2-3 দিন থাকবো, রোজ যাওয়া আসা সম্ভব না। আমি একা হলে, বাবু না থাকলে এক যাওয়া আসা করতাম, দেখে নিয়ে না। তারপরে মেয়েটার শরীরটা ভালো না, রোজ ওই যাতায়াত করা, সকাল সকাল উঠে তাড়াহুড়ো করে যাওয়া আসা, ওর পক্ষে হ্যারাসমেন্ট হয়ে যাবে। আমি একবার ভেবেছিলাম যে যাবো আসবো, কিন্তু না, সে ট্রেনে করে যাই কি গাড়ি করে যাই, যাই করে যাই, অনেক বেশি হ্যারাসমেন্ট হয়ে যায় আমার বাচ্চাটার জন্য। আমরা 2-3 দিন থাকবো, তাই এখন ব্যাগ গুছাবো। তো ওকে ফোন না দিলে গুছানো যাবে না, অনেক ডিস্টার্ব করে।
তো এখন ব্যাগটা গুছাবো, নেল পলিশ করবো, এই দুটো কাজ আছে। ব্যাগ গুছানোর নাম শুনলে না আমার ভীষণ বিরক্ত লাগে, সে যেখানেই হোক না কেন। গেলাম চলে এলাম সেটা আলাদা ব্যাপার, কোথাও গিয়ে থাকা হলে না আমার ভীষণ বিরক্ত লাগে ব্যাগ গুছানো। তারপর আবার বিয়ে বাড়ি, সেটা ভুলে গেলাম তো ব্যাস। ঠিক আছে দেখি শুরু তো করি, তারপর দেখি কি করছি। 8টা বাজে, গোছগাছ হয়েছে। এবার লাস্ট মিনিটের গোছগাছ বেশি থাকে, যেমন মেয়ে খেলে মেয়ের বাটার নিতে হবে, মেয়ের ওষুধপত্র, ব্রাশ মেজে ব্রাশ, এগুলো তো টিস্যু ওয়াইপস যেটা, সেইগুলো, এগুলো তো লাস্ট মিনিটে, এগুলো তার এখন আমি খালি এখন নিলাম হয়তো যেই সব ক্লিপ ফিপ যেগুলো পরবো, মাথার খোপা, শাড়ি, ভালো কাপড় সেগুলো, কিন্তু আসল জিনিসগুলো তো লাস্টেই থাকে। তো ওকে ওই ঘরে দিয়ে এসেছি দাদু দিদুনের কাছে। আমার এখন ওই হয়েছে, গুছাগুছি হয়েছে, হ্যাঁ, তারপরে কালকে বাকিটা করব। আর এখন ওর জলটা ফুটাচ্ছি আর কি, দু বোতল ফুটানো জল নিয়ে যাবো। কারণ বিয়ে বাড়িতে কি করব, কোথায় কি করব, মাসি একা, সেই লোকজন দেখবে না আমি বলবো আমার মেয়েকে হাঁড়ি দাও জল গরম করবো, সব ঝামেলা করতে চাইছি না কাল আর পরশু দিনটা। তো ওকে দু বোতল জল ওর দুদিন অন্তত হয়ে যাবে, তো ওই জন্যে জলটা ফুটিয়ে নিচ্ছি এখন, দু বোতল করে নিয়ে যাব। আর কি এইটাই এখন কাজ আছে, এটাই করছি, এটা করলে হয়ে যাবে। ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিলাম। ও তারপরে এবার নেল পলিশটা করবো, ব্যাস। ঠিক আছে, জলটা ফুটায় নেল পলিশটা পরে নিই। এই যে নেল পলিশ পরা হয়ে গেছে আমার, রেড কালার পরেছি, হাতেও পরেছি, কিন্তু হাতে একদম যাচ্ছে তাই হাতেটা দেখার মতো না, নখ নেই। যখন নখ ছিল পরলে সুন্দর লাগতো, এখন আর নখ রাখি না। তো দু হাতে পরিনি, কারণ এই হাত দিয়ে মেয়েকে খাওয়াবো, বাবা যদি মেয়ের মুখে টুকে চলে যায় হাত দিয়ে খাওয়ায়, এমনি বেচারা দুদিন আগে বমি করছিল, তাই এই হাতে পরবো না। আর মেহেন্দি পরবো ভেবেছিলাম, তাও হয়তো পরবো না, কারণ কালকে গিয়ে কখন পরবো, মেয়েকে তো সব কিছু আমাকেই করতে হয়। তো মেহেন্দি পরে বসে থাকলে সংসার সাজলে কি আর হবে। তো তারপরে ভাবলাম এক হাতে পরবো, এখন চিন্তা করছি পরবোই না, এক হাতে আর কি পরবো, কখন যাব কখন পরবো, তার থেকে থাক। শুধু হাতে অনেকদিন পরে একটু ইচ্ছা হলো, তাই এই আঙুলে নেল পলিশ পরলাম, কিন্তু ঠিক করে দেখালাম না, কারণ আঙুলগুলোর আর জাত নেই। এক সময় সব কিছু যত্ন ছিল, এখন আর কোনো কিছু যত্ন নেই। ঠিক আছে, হয়ে গেছে। এখন আবার সেই খাওয়া দাওয়া সারবো, সবাই 8:15। মেয়েকে আনতে হবে, পরপর 3টে ওষুধ খায়, সেগুলো খাওয়াবো। পরে ফিরে আসছি। 10টা বাজতে 10 মিনিট বাকি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দুষ্টুটা একটু ভাত আজকে দুবেলা একটু খেয়েছে, কিন্তু ডিম খেতে চাইছে না। যা আবার দুপুরে খেলো, এবেলা একদম ডিম খেলো না, এক দু কামড় খেলো ব্যাস। আসলে ওই অ্যাসিডিটিটা হয়েছিল, ওইটা হয়তো আর নেই, কিন্তু সর্দির জন্য মুখে এখনো টেস্ট আসেনি, সুস্থ হয়নি না পুরোপুরি এখনো, যার জন্য খুব একটা খেতে চাইছে না। তো দুটো ভাত যে খেলো তাই যথেষ্ট। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজা হচ্ছে। আর কালকে তো গায়ে হলুদ, তো কালকে আমরা যাব। সকালে উঠবো, উঠে খাওয়া দাওয়া করে বেরাবো। তো কালকের ব্লগটা ভালো হবে। যাই হোক, আজকের ব্লগটা এখানে রাখছি। আগামীকাল আসছে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.